যে আমলটি আজকে আপনাদেরকে আমি বলবো, আশা করি সেই আমলটি আপনি অনুসরণ করলে ইনশাল্লাহ মৃত্যুর প্রবল ভয় আপনার অন্তর থেকে দূর হবে, মৃত্যুকে হাসি মুখে আলিঙ্গন করার সাহস আপনার তৈরি হবে, আল্লাহর সাথে সাক্ষাতের আগ্রহ তৈরি হবে এবং মানসিক টেনশন দূর হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। alfurqan bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সুস্বাস্থ্য নেক হায়াত কামনা করে আজকে আলোচনা শুরু করছি। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি আপনারা তামলিন শিরোনামে দেখেছেন, মৃত্যুর ভয়, মানসিক টেনশন দূর করার উপায় কি। যখন একজন মানুষের অন্তরে মৃত্যুর ভয় মারাত্মক আকার ধারণ করে অথবা অন্য কোনো কারণে মানসিক টেনশন তার লেগে থাকে, তাহলে সেই ব্যক্তির না খেতে ভালো লাগে, না ঘুমাইতে ভালো লাগে, মানুষের সাথে মিশতে ভালো লাগে, তার জীবনটির জন্য একটি অশান্তির দাবানল জ্বলতে থাকে। তো যার অন্তরে মৃত্যুর ভয় মারাত্মক আকার ধারণ করেছে বা পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় যে কোনো কারণে মানসিক টেনশন লেগে আছে, এই অবস্থায় তার করণীয় কি? আজকে আপনাদের সামনে এমন কিছু ছোট্ট সহজ আমলের কথা বলবো, যে আমলটি আপনি অনুসরণ করলে ইনশাল্লাহ মৃত্যুর ভয় আপনার অন্তর থেকে দূর হবে, সকল প্রকার টেনশন দূর হবে, একটি শান্তির জীবন আপনি লাভ করতে পারবেন। মৃত্যুর ভয় ইমানদারদের জন্য একটি স্বাভাবিক বিষয়, ইমানের একটি স্বাভাবিক বিষয়। এটা একজন মানুষের অন্তরে, একজন মুমিনের অন্তরে সে স্বাভাবিক একটি ভয় আসবেই। মৃত্যুর ভয়টি যে কোনো কারণে আসতে পারে, বার্ধক্যজনিত কারণে। সবসময় মনে হতে পারে যে আমি এই বুঝি মরে গেলাম, এই বুঝি মরে গেলাম, অথবা যে কোনো বয়সের নারী পুরুষের সেই মৃত্যুর ভয়টি আসতে পারে। যখন একজন মানুষ অসুস্থ হয় তখন মনে করে যে আমি বুঝি মারা গেলাম, হয়তো মরে যাব। এই যে মরে যাব মরে যাব, এই চিন্তা, এই ভাবনা, এটা একটা মানুষের জীবনকে বিষিয়ে তোলে। কাজেই মৃত্যুর ভাবনা, মৃত্যুর ভয় থাকা স্বাভাবিক, কিন্তু যখন মাত্রা অতিরিক্ত হয়ে যায় তখন সেটা আপনার অশান্তির কারণ হয়ে যায়। তো মৃত্যু সংক্রান্ত বিষয়ে দৃষ্টিভঙ্গিটা দেখুন। একজন নাস্তিক বা ভোগবাদী বস্তুবাদী যারা আছে, যারা এই কথা বলে নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, দূরের বাদ্য লাভ কি শুনে, মাঝখানে যার বেজায় ফাঁক, যারা চোখে যা দেখে তাই বিশ্বাস করে, এই ভোগবাদী বস্তুবাদীদের চিন্তাধারা হলো যে মৃত্যু হচ্ছে একটি ধ্বংস, একটি জীবনের পরিসমাপ্তি। মৃত্যুর পরে মানুষ মাটিতে মিশে যাবে, তার আর কোনো জীবন নেই। মাই ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামিম, আমার হাড্ডিগুড্ডি মাটির সাথে মিশে যাওয়ার পর কে আমাকে জীবিত করবে? এই চিন্তাধারাটা হলো নাস্তিকদের। তো যারা মনে করে মৃত্যু ধ্বংস, মৃত্যু জীবনের পরে সমাপ্তি, তারা জীবনে অনেক উচ্চাকাঙ্ক্ষা পোষণ করে, অনেক কিছু আশা করে। যখন বুঝতে পারে যে তার আশা আকাঙ্ক্ষা পূরণ হবে না, অনেক কিছুই সে বাস্তবায়ন করতে পারবে না, তার ব্যক্তিগত, তার পরিবার, তার সন্তানের ভবিষ্যৎ নিয়ে সে যখন মারাত্মক চিন্তায় থাকে, তখন মনে করে যে আমার মৃত্যু তো আমার ধ্বংস, আমি তো কিছুই করতে পারলাম না। এই জন্য সে মৃত্যুকে এত ভয় পায়।
কিন্তু একজন মুমিন বা ইমানদার, তার দৃষ্টিভঙ্গি হলো যে মৃত্যু আমার জীবনের ধ্বংস নয়, মৃত্যু আমার জীবনের পরিসমাপ্তি নয়, বরং মৃত্যুর পর একটি জীবন আছে। এই জীবনটাই হচ্ছে মানুষের প্রকৃত জীবন। সেই জীবনে যদি মানুষ সফলতা অর্জন করতে পারে, সেটাই হবে সে প্রকৃত সফল। আর এই দুনিয়াতে কে কে পেল আর পেল না, এটা সফলতার মানদণ্ড নয়, বরং পরকালে কি পেলাম সেটাই হচ্ছে সফলতার আসল মানদণ্ড। এই জন্য একজন মোমেন সে মৃত্যুকে ধ্বংস বা পরিসমাপ্তি মনে করে না, বরং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কথা বলে গেছেন, তুহফাতুল মুমিন আল মউত, মৃত্যুটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মুমিনের জন্য একটি উপহার। সুবহানাল্লাহ। একজন মুমিন চিন্তা করে বা ভাবে যে মৃত্যু হচ্ছে এমন একটি দরজা, এমন একটি তোরণ, এমন একটি গেট, যে গেট দিয়ে আমি একটি বিশাল জগতে প্রবেশ করব, একটি বিস্তৃত জগতে প্রবেশ করব। মৃত্যু হচ্ছে এমন একটি দরজা, যে দরজা দিয়ে আমি এমন একটি জায়গায় যাব যেখানে থাকবে না কোনো অশান্তি, যেখানে থাকবে না কোনো শোরগোল, যেখানে আমাকে কেউ নির্যাতন করবে না, যেখানে আমাকে কেউ ডিস্টার্ব করবে না, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের অফুরন্ত নিয়ামত আমি ভোগ করতে শুরু করব। সেই বিশাল শান্তির এক জগতের দরজা খুলে দেয় মৃত্যু। একথাটাই একজন মমিন চিন্তা করে, এটাই তার দৃষ্টিভঙ্গি। এবং একজন মমিন চিন্তা করে যে কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ইমানের ব্যাপারে যে কয়টি প্রশ্ন করবেন, তোমার রবকে, তোমার দিন কি ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হবে, ওনার সম্পর্কে তোমার ধারণা কি, এই যে তিনটি প্রশ্নের জবাব যারা দিতে পারবে তার জন্যই কবর বা বরজখী জীবনের শান্তির অফুরন্ত দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন। জান্নাতের সকল নাজ ও নিয়ামত সে কবরের জীবনে ভোগ করতে শুরু করবে। প্রিয় দিনী ভাই বোনেরা, এবার আসুন, যদি মৃত্যুর ভয়টি আপনার মারাত্মক আকার ধারণ করে, তখন তো আপনার সেটা মানসিক দুশ্চিন্তার কারণ হয়ে যায় যে এই বুঝি আমি মারা গেলাম, এই বুঝি মরে যাব। এই চিন্তাটা যদি আপনার মারাত্মক আকার ধারণ করে, তখন আপনার করণীয় কি? অথবা আপনার এখনও একটি চাকরি হলো না, বা চাকরি হয়েছে যে বেতন পাই সংসার চলে না, সন্তানদের ভবিষ্যৎ কী হবে, রোগ ব্যাধি ছাড়ে না, এই ধরনের মানসিক যন্ত্রণায় যখন থাকেন, তখনও আপনাকে এমন কিছু কাজ করতে হবে যে কাজগুলি করলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই মানসিক দুশ্চিন্তা, মৃত্যুর ভয় দূর করে দেবেন। এই বিষয়টি ফতোয়া দারুল উলুমে একটি সমাধান দেওয়া হয়েছে, একটি সহজ আমলের কথা বলা হয়েছে, যে আমলটি আজকে আপনাদেরকে আমি বলবো। আশা করি সেই আমলটি আপনি অনুসরণ করলে ইনশাআল্লাহ মৃত্যুর প্রবল ভয় আপনার অন্তর থেকে দূর হবে, মৃত্যুকে হাসিমুখে আলিঙ্গন করার সাহস আপনার তৈরি হবে, আল্লাহর সাথে সাক্ষাতের আগ্রহ তৈরি হবে এবং মানসিক টেনশন দূর হবে।
সেই সহজ আমলগুলি হলো যে, এক নম্বর হলো যে আমরা মুসলমান, ইমানদার, এই কথা বলে গেলে চলবে না। এবং মুসলমান তাকেই বলা হয় যারা আল্লাহর সকল হুকুম হাকাম মেনে চলে, রাসূলের সুন্নাহকে অনুসরণ করে। কাজে একজন নারী পুরুষের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ফরজ ওয়াজিব ধার্য করেছেন, যেমন নামাজ, পাঁচ ওয়াক্তের নামাজ, রমজানের রোজা, হজ করা, যাকাত দেওয়া, মানুষের সাথে ভালো ব্যবহার করা, মা বাবার সাথে সুসম্পর্ক রাখা, তাদের সাথে খারাপ আচরণ না করা ইত্যাদি নৈতিক দিকগুলো একজন মুসলমানের মধ্যে থাকতে হবে। এটি হলো এক নম্বর কাজ। আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে অর্পিত দায়িত্ব আপনি যথাযথ আদায় করবেন। দুই নম্বর, আল্লাহর জিকির সবসময় করা। আল্লাহর জিকিরের জন্য কিন্তু আপনাকে নির্দিষ্ট সময় নেই, নির্দিষ্টভাবে আপনাকে আলাদাভাবে সময় ব্যয় করতে হবে তাও নয়, বরং আপনি চলা অবস্থায়, হাঁটা অবস্থায়, ঘুমানো অবস্থায়, শোয়া অবস্থায়, যে কোনো সময় আপনার জবানটাকে চালু রাখবেন, জিকির পড়বেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই ধরনের ছোট ছোট বাক্য দিয়ে আল্লাহর জিকির করবেন যত বেশি পারেন। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জিকিরের মাধ্যমে মানুষের শান্তি লাভ করে। কাজেই যার জীবনে যত বেশি জিকির থাকবে তত বেশি শান্তি থাকবে, মৃত্যুর ভয় আপনার অন্তর থেকে দূর হবে, সকল প্রকার অশান্তি ও টেনশন আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। তো ফতোয়া দারুল উলুমে একটি বিশেষ আমলের কথা বলা হয়েছে। সেই আমলটি হলো যা আপনি দিনে বা রাতের যে কোনো সময় 8 থেকে 10 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আঙ্গুলে গনে গনে পড়বেন 8 থেকে 10 বার। আর শেষে একবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো 8-10 বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, একবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আমলটি ফতোয়া দারুল উলুমে বাতিয়ে দেওয়া হয়েছে। এই অযীফাটি আপনি নিয়মিত করুন দৈনিক, রাতে বা দিনে যে কোনো সময়। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অন্তর থেকে মৃত্যুর যে প্রবল ভয় সৃষ্টি হয়েছে, যেটা নিয়ে আপনি সবসময় আতঙ্কিত থাকেন এবং আপনার পরিবার পরিজন নিয়ে আপনি যে মানসিক টেনশনে আছেন, সেই টেনশনটা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। সর্বশেষ একটি আমলের কথা বলবো, সেটি হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস উল্লেখ করেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যাইকিন মাখরাজা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইস্তেগফারকে তার নিজের জন্য লাজিম করে নিয়েছে, মানে সবসময় সে ইস্তেগফার করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সকল অভাব অনটন, সংকীর্ণতা এইগুলি দূর করে দিবেন। অর্থাৎ যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে, আল্লাহ তার জীবন থেকে সকল দুঃখ কষ্ট দূর করে দিবেন, অশান্তি দূর করে দিবেন। ওয়ামিন কুল্লি হাম্মিন ফারজা, এবং তার সকল উদ্বেগ, উৎকণ্ঠা, টেনশন আল্লাহ তার দূর করবেন, তাকে টেনশন মুক্ত করবেন, টেনশন ফ্রি জীবন দান করবেন। ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমনভাবে এমন দিক থেকে তার রিজিকের ব্যবস্থা করবেন, তার জীবন উপকরণের ব্যবস্থা করে দিবেন, যে বিষয়টি সে কল্পনাও করতে পারেনি যে আমার জীবনে এত সম্পদ কোত্থেকে আসলো, আমার জীবনে এত বরকত কোত্থেকে আসলো, সে কল্পনাও করতে পারবেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত অফুরন্ত রিজিকের ব্যবস্থা করে দিবেন, যার জীবনে যত বেশি ইস্তেগফার থাকবে। ইস্তেগফার কি? মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আপনি প্রতিদিন ফরজ নামাজের পরে তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, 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 অথবা আরও বেশি পড়বেন, ঘুমানোর সময় পড়বেন। এক কথায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আমলটি যদি আমরা করতে পারি, বেশি বেশি ইস্তেগফার করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের একদিকে গুনাহ মাফ করবেন, অপরদিকে আমাদের রিজিকের ব্যবস্থা করবেন, আমাদের চাকরিতে, ব্যবসায়, ফসলে সব কিছুতে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দেবেন। এই জন্য ইস্তেগফারের সবচেয়ে ছোট্ট ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বেশি বেশি পড়বেন, আপনার অন্তর থেকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর ভয় দূর করবেন, মানসিক টেনশন দূর করবেন, একটি শান্তির জীবন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। এছাড়া আরেকটি ইস্তেগফার করতে পারেন, সেটি আমি লিখে দিচ্ছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। একবারে ছোট করে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এইটা আপনি বেশি বেশি পড়বেন, ইনশাআল্লাহ একটি শান্তির জীবন লাভ করবেন।